ধন্যবাদ আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি আমাদের এই সচেতনতামূলক চ্যানেলে। আপনারা জানেন এই চ্যানেলটির মাধ্যমে আমরা সারা বিশ্বব্যাপী শান্তি প্রতিষ্ঠার জন্য এক অগ্রগণ্য ভূমিকা পালন করার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। বিশেষ করে সারা পৃথিবীতে যেভাবে এখন হানাহানি, যুদ্ধ বিগ্রহ শুরু হয়ে গেছে, এখন মানুষদেরকে আগে শিখতে হবে কীভাবে যুদ্ধ থেকে বাঁচা যায়, কীভাবে একজনের সাথে গ্যাঞ্জাম সমস্যা থেকে নিজেদেরকে বাঁচিয়ে এবং সমাজকে বাঁচিয়ে একটা সুখী সমৃদ্ধশালী আমরা আমাদের জীবনযাপন করতে পারি। এটা জানার জন্য, বোঝার জন্য আমাদের এই চ্যানেলটির সঙ্গে থাকবেন। আমাদের কথাগুলো আপনি খুব মনোযোগ দিয়ে শুনবেন এবং আপনার আশেপাশের অন্তত আরও 100 জনের কাছে পৌঁছে দেবেন। এই কথাগুলো ইউরোপ, আমেরিকা, লন্ডন, জাপান, ফিলিস্তিনি প্রত্যেকটা দেশেই অত্যন্ত সমানভাবে গুরুত্বপূর্ণ। কারণ জানেন ইতিমধ্যে আমেরিকা ভেনেজুয়েলাতে আক্রমণ করেছে, দেশের প্রধানকে তারা সেনাবাহিনী দিয়ে তুলে এনেছে। রাশিয়া যুদ্ধ হচ্ছে, হ্যাঁ, ইউক্রেনের যুদ্ধ হচ্ছে, এরপর ফিলিস্তিনি, ইসরায়েল, ইরান, বিভিন্ন দেশে যুদ্ধর দামামা বেঁধে গিয়েছে। কিছুদিন আগে ইন্ডিয়া পাকিস্তানকে আক্রমণ করেছে, পাকিস্তান ইন্ডিয়াকে আক্রমণ করেছে, অর্থাৎ চারিদিকেই এখন যুদ্ধের একটা সেই উত্তাল অবস্থা। এখান থেকে আমরা কীভাবে বের হয়ে আসে সারা পৃথিবীর মানুষ আরও সুন্দর থাকবে, আরও শান্তিময় থাকবে, সেই বার্তাগুলো আমাদের এই মেসেজ থেকে পাবেন। আমরা বিশ্বাস করি আমাদের এই মেসেজগুলো মানুষের কাছে যদি আপনি পৌঁছে দেন, তাহলে সেই পৃথিবীতে অবশ্যই মানুষেরা কখনোই হানাহানি করবে না। আমেরিকা যদি আমাদের কথাগুলো শোনে, আমেরিকা তাদের যুদ্ধ থামিয়ে দেবে। পাকিস্তান, ইন্ডিয়া তারা যদি আমাদের কথাগুলো শোনে, তারাও যুদ্ধ থামিয়ে দেবে। রাশিয়া, ইউক্রেন তারাও তাদের যুদ্ধ থামিয়ে দেবে। কিভাবে এই যুদ্ধ থামানো সম্ভব, এই কথাগুলোর ব্যাপারে আরও ভালোভাবে জানবেন। বিশেষ করে আমাদের বাংলাদেশে যে রাজনৈতিক সংকট, রাজনৈতিক হানাহানি হচ্ছে, তারাও তাদের এই রাজনৈতিক সংকট এরা বন্ধ করে দেবে। এই কথাগুলো যদি আপনি পুলিশ বাহিনীতে পৌঁছে দিতে পারেন, তাহলে বাংলাদেশের পুলিশ আর ঘুষ খাবে না, তারা মানুষের অধিকার নিয়ে কাজ করবে, মানুষের পাশে যেয়ে দাঁড়াবে। এই কথাগুলো বাংলাদেশের প্রত্যেকটা সচিব, প্রত্যেকটা মন্ত্রণালয় আমাদের পৌঁছে দেওয়া প্রয়োজন। তাহলে কী হবে, ওই সচিব, ওই মন্ত্রণালয়ের মন্ত্রী তারা কখনো ঘুষ খাবে না, তারা মানুষের জন্য আরও নিরলসভাবে তারা কাজ করে যাবে। এদেশের এই কথাগুলো আমাদের সেনাবাহিনীর কাছে পৌঁছানো উচিত। আপনি ওই কথাগুলো পৌঁছে দেবেন, তাহলে কী হবে, বাংলাদেশের সেনাবাহিনী আরও নিবেদিতভাবে এদেশের মানুষের পাশে দাঁড়াবে। এই কথাগুলো বাংলাদেশের শিক্ষকদেরকে আরও ব্যাপকভাবে, আরও সুন্দরভাবে কথাগুলো শুনতে হবে। তাহলে দেশের শিক্ষকরা আরও সুন্দরভাবে তাদের পাঠদান করতে পারবেন, তাদের দায়িত্ব কর্তব্য ছেলেমেয়েদের মাঝে আরও সুন্দরভাবে তারা বিলিয়ে দিতে পারবেন। এই কথাগুলো প্রত্যেকটা স্টুডেন্ট, প্রত্যেকটা গার্ডিয়ানের শোনা প্রয়োজন। তাহলে ছেলেমেয়েরা তাদের লেখাপড়ায় মনোযোগী হবে, গার্ডিয়ানরা তাদের ছেলেমেয়েদের প্রতি আরও আন্তরিক হবে, আরও সহযোগিতাপূর্ণ হবে। এই কথাগুলো আপনি নিজে শোনেন, অন্তত আর 100 জনের কাছে পৌঁছে দেবেন। ধন্যবাদ।